কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ফার্সি ভাষায় ডাক দিয়ে বলে, সদ ওজুদশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ইউসুফ হামারায়ে জমিন। জোরে জোরে বলো আল্লাহু আকবার। সদ ওজুদশ রাহমাতাল লিল আলামিন, সদ ওজুদশ রাহমাতাল লিল আলামিন মসজিদে ইউসুফ হামারায়ে জমিন। ওই বান্দা যখন এই কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু বানায় নিজে পবিত্রতা অর্জন করার পরে নামাজের মুসল্লায় এসে দাঁড়িয়ে যায়, যখন বলে আল্লাহু আকবার, ফেরেশতারা সঙ্গে সঙ্গে উড়াল দিয়ে আল্লাহর কাছে যায়, বলে আল্লাহ আপনার এই বান্দা দুনিয়ার বুকে আরামদায়ক বিছানাটা ছেড়ে দিয়ে কষ্ট নিজের অন্তরে স্বীকার করার পরে ঠান্ডা পানি দিয়ে পবিত্রতা অর্জন করেছে। আয় আল্লাহ, যখন সে ঠান্ডা পানি দিয়ে পবিত্রতা অর্জন করে, দেখে আমার এত কষ্ট লেগেছে, আমি কষ্ট সহ্য না করতে পেয়ে আমি ফেরেশতা আল্লাহ আপনার কাছে উপস্থিত হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, কিসের জন্য এসেছো? বলে আল্লাহ, আপনাকে যখন পবিত্রতা অর্জন করার পর সালাতে দাঁড়িয়ে সর্বপ্রথম যখন আপনার গুন্ডা সত্য বর্ণনা করেছে, যখন ওই বান্দা জবান দিয়ে বলেছে আল্লাহু আকবার, আপনি সবচেয়ে বড়, আপনার চেয়ে তার বড় কেউ নাই, শোনার সঙ্গে সঙ্গে আমি আর দুনিয়ার বুকে না থেকে আপনার কাছে উপস্থিত হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও ফেরেশতা রে, আমি তোর কাছ থেকে শুনবো, এই জন্যই তো আমি বান্দার জীবনের গুনাহ খাতাগুলো মাফ করি নাই। ফেরেশতা আবারও আল্লাহর কাছে নালিশ দিয়ে বলে, আল্লাহ, যখন রুকুতে যায়, রুকুতে যেয়ে বলে সুবহান রাব্বিয়াল আযীম, আমি তো আর সহ্য করতে পারি না, আপনার কাছে চলে আসি। আল্লাহ বলে, আর কি করে আমার বান্দা? আল্লাহর কাছে যায় ফেরেশতা বলে, ও মালিক, আপনার বান্দা দুনিয়ার বুকে যখন ওই রুকু থেকে উঠানোর পরে সিজদায় যায়, নিজের কপালটা যখন মাটির লাগে লাগায়া দেয়, এর চাইতে আর আমি কোনো কিছু নিম্ন পর্যায়ে দেখি না, এই জন্য আমি আল্লাহর দুনিয়াতে না থেকে আপনার কাছে চলে আসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ও ফেরেশতা, আমার জন্য আমার বান্দা যখন নিজের কপালটা জমিনের মধ্যে লাগিয়ে বলে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, ও ফেরেশতা রে, আমি আমার বান্দার ওই করুণা সহ্য না করতে পেরে আমি আমার বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও দোস্ত বুজুর্গ, নামাজের মধ্যে কি ভালোবাসা, কেমনে ভালোবাসা আসবে? নিজের অন্তরটাকে কেমনে জাগায় রাখবো? নিজের অন্তরের মধ্যে যদি জিকির না থাকে।